সে আমার নবীর আদর্শ গবেষণা করে শান্তি খুঁজে পেয়েছে। কিন্তু আজকে আমরা মুসলমান হয়েও নবীর আদর্শকে গ্রহণ করতে চাই না। ভাইরা আমার, আজকে সমাজে মারামারি, আজকে সমাজে এই ঝগড়া বিবাদ, কাটাকাটি, রাজনৈতিক প্রতিহিংসা, একজন মানুষ আরেকজন মানুষকে জীবন্ত মানুষের সামনে হত্যা করে, কোনো ধরনের মায়া তাদের অন্তরে সৃষ্টি হয় না। এর কারণটা কি? কারণ হচ্ছে সমাজ ধ্বংস হয়ে গিয়েছে। সেই ভঙ্গুর সমাজকে যদি ভালো করতে চাই তাহলে একজনের আদর্শকে গ্রহণ করতে হবে, তিনি হচ্ছেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। ভাইরা আমার, নবীর আদর্শ কেমন ছিল? নবীর বয়স ছিল মাত্র 17 বছর। আরব সমাজে মারামারি, ঝগড়া বিবাদ, যুদ্ধ বিগ্রহ চলছিল। একজন মানুষের সম্পদ আরেকজন মানুষ বক্ষণ করাকে জায়েজ মনে করত। এমন একটি অত্যাচারিত সমাজ আমার নবীজি তিনি পেলেন। মাত্র 17 বছর বয়স, সমাজে যখন মারামারি কাটাকাটি, আমার নবীজি সমাজের যুবকদেরকে নিয়ে তিনি শান্তি আনয়ন করার জন্য একটা সংগঠন করলেন। সেই সংগঠনের নাম দিয়ে দিলেন হিলফুল ফুজুল। হিলফুল ফুজুল মানে শান্তি সংঘ, কল্যাণের শপথ। আমার নবীজি একটা সংগঠন করলেন। সেই সংগঠনের উদ্দেশ্য ছিল পাঁচটি। সেই পাঁচটি উদ্দেশ্য কি ছিল? ইতিহাসবিদেরা তারা আমার নবীর সেই পাঁচটি বিষয়কে কোট করেছেন। 1 নম্বর, দুর্বল অসহায় মানুষের অধিকার প্রতিষ্ঠা করা ছিল 1 নম্বর তার এই সংগঠনের উদ্দেশ্য। জোরে বলবেন না সুবহানাল্লাহ। দুর্বল যারা, তাদেরকে প্রতিটি সেক্টরে তারা দুর্ভোগের শিকার হয়। কি চাকরির ক্ষেত্রে, কি চিকিৎসার ক্ষেত্রে, আপনি যে কোনো সেক্টরে যাবেন, যারা দুর্বল অসহায় তাদেরকে সমাজ মূল্যায়ন করে না। আজকের সমাজে আপনি তাকিয়ে দেখেন, যাদের টাকা নাই, যাদের ক্ষমতা নাই, তাদেরকে কোনো মূল্যায়ন করা হয় না। যাদের টাকা আছে, ক্ষমতা আছে, তাদেরকে অশিক্ষিত মূর্খ, সে বেয়াদব হলো সমাজে তার মর্যাদা সবচেয়ে বেশি। কিন্তু শিক্ষিত মানুষ, টাকা নাই, তার শক্তি নাই, ক্ষমতা নাই, তার সম্মান সমাজে দিতে জানে না। কিন্তু নবীজি 17 বছর বয়সে ছোট্ট মানুষ, তিনি সংগঠন করলেন হিলফুল ফুজুল। সেই সংগঠনের প্রথম 1 নম্বর অঙ্গীকার করলেন, আমাদের সমাজে দুর্বল অসহায় মানুষ যারা, তাদের অধিকার আমরা প্রতিষ্ঠা করব। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। 2 নম্বর, জুলুম নির্যাতন বন্ধ করতে হবে। আমাদের সমাজে যত জুলুম, অন্যায়, অবিচার চলবে, এগুলো আমরা নিজ হাতে আমরা এগুলো বন্ধ করব। জোরে বলেন, আমাদের সমাজে জুলুম নির্যাতন আছে না নাই?
নবীজি এই যুগে এসেছেন, 17 বছর বয়স, জুলুম নির্যাতনের স্টিম রুলার চলছিল সেখানে। নবীজি যুবকদেরকে নিয়ে সংগঠন করলেন। দ্বিতীয় তিনি অঙ্গীকার করলেন, জুলুম নির্যাতন আমরা বন্ধ করব। 3 নম্বর, সেই সমাজে নিরাপত্তা ছিল না। একজন মেয়ে লোক ঘর থেকে বের হবে, পুত পবিত্রভাবে আবার ঘরে ফিরে যাবে, এমন নিরাপত্তা ছিল না। আজকে দেখেন চতুর্দিকে তাকিয়ে একটা মহিলা একা বের হতে পারে না, কারণ বের হলেই পরে বিভিন্ন খারাপ লোকেরা তাদেরকে ধর্ষণ করে, ধ্বংস করে, মেরে ফেলে। আমরা প্রতিনিয়তই সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পাই, আমাদের গত এক বছরে শুনলাম 21,000-এরও বেশি ধর্ষণ হয়েছে আমাদের দেশে। এটা নিন্দা এবং এটা ঘৃণিত বিষয়। এত নিরাপত্তা সিকিউরিটি থাকার পরেও আমাদের দেশের মহিলাদেরকে, মেয়েদেরকে আমরা নিরাপত্তা দিতে পারি নাই। কারণ একটাই, কারণ মেয়েরা আজকে তাদের কাপড় ছেড়ে দিয়েছে, পুরুষেরা তাদের নিজেদের এই যেই তাদের যেই ব্যক্তিত্ব ছিল, পুরুষত্ব ছিল, সেটাকে নষ্ট করে দিয়েছে। আজকে দেশে কোনো আইন নাই, সমাজে কোনো বিচার নাই। এই কারণে আজকে মহিলারা তারা নিজেরা নিরাপত্তাহীনতায় ভোগে। আজকে আমরা সাফ গেমে নারীরা বিজয় লাভ করে, বিভিন্ন আন্তর্জাতিক খেলাতে নারীরা যায়, আমরা দেখি তারা অনেক এগিয়ে যাচ্ছে, আসলে এগুচ্ছে না, বরং প্রতিটি মহিলা নিরাপত্তাহীনতায় তারা ভুগছে, তারা একা বের হতে পারে না। কি বলেন, ঠিক কি না? যদি নিরাপত্তা চায় মেয়েদের, তাহলে অবশ্যই তাদেরকে পর্দার বিধানে আসতে হবে এবং আইন থাকতে হবে যে প্রতিটি ধর্ষকের শাস্তি প্রকাশ্যে হতে হবে। তাহলেই এদেশে শান্তি আসবে। রব্বুল আলামিন যেন এদেশের আমাদের মা বোনদেরকে আল্লাহ পাক যেন ইজ্জতের সাথে জিন্দিগি নসিব করে, পড়েন আমিন। ভাইরা আমার, নবীজি নিরাপত্তার জন্য অঙ্গীকার করলেন। 4 নম্বর, সত্য ন্যায় প্রতিষ্ঠার জন্য, ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য তিনি এই যুবকদেরকে নিয়ে সংগঠন করলেন হিলফুল ফুজুল। 5 নম্বরে অত্যাচার জুলুম যেখানেই হবে সেখানেই তিনি প্রতিবাদ গড়ে তুলেছেন এবং অসহায় মানুষকে সাহায্যের জন্য তিনি অর্থ কালেক্ট করে মানুষের মাঝে বিতরণ করে দিয়েছেন। এভাবে 5টি কর্মসূচি হাতে নিয়ে হিলফুল ফুজুল সংগঠন করলেন। কিছুদিনের মধ্যেই সেই আরবে অত্যাচার দূর হয়ে গেল, ন্যায় প্রতিষ্ঠা হয়ে গেল, সত্য প্রতিষ্ঠা হলো, নিরাপত্তা আসলো, মানুষের মাঝে দুর্বল অসহায়ের অধিকার প্রতিষ্ঠা হলো, নারীদের অধিকার প্রতিষ্ঠা হলো, পুরুষের যেই কর্তৃত্ব সেটা তারা খুঁজে পেল, গোটা সমাজে শান্তি আর শান্তি চলে আসলো। আজকে আমরা শুধু শান্তির কথা বলি, রাজনৈতিক লিডার যারা মাইক পেলে তারা শুধু আমাদেরকে বলে আগামী 5 বছরে এই এলাকায় কোনো টেন্ডারবাজি চলবে না, এ এলাকায় কোনো দুর্নীতি চলবে না। মুখে বলে, রাতের বেলা ঠিকই সে দুর্নীতির সাথে জড়িত হয়। জোরে বলেন ঠিক কি না? তার চরিত্র ঠিক নাই, তার আদর্শ ঠিক নাই। সে আদর্শ নিয়েছে লেনিনের, আদর্শ নিয়েছে সে বার্ট্রান্ড রাসেলের আদর্শ নিয়েছে, কার্ল মার্কসের, আব্রাহাম লিঙ্কনের আদর্শ নিয়ে সে সমাজে শান্তি প্রতিষ্ঠা করতে চায়। কোনোদিনও শান্তি সম্ভব নয়। যদি শান্তি পেতে চাই, তাহলে একজনকে আমাদের আইডল হিসেবে মানতে হবে। জোরে বলেন, তিনি হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ। সে কথাই আল্লাহ পাক কোরআনে বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক। সমস্ত বিষয়ে যদি কেউ আদর্শ গ্রহণ করতে চায়, নবী বলেন, আমি নবীজির আদর্শ তোমরা গ্রহণ করো, তাহলে প্রতিটি সেক্টরে তোমাদের শান্তি চলে আসবে। রব্বুল আলামিন যেন আমাদের প্রত্যেককে পারিবারিক জীবনে, সামাজিক জীবনে নবীজির আদর্শ বাস্তবায়ন করার তৌফিক দান করে। সবাই পড়েন আমিন। আর জোরে পড়েন আমিন। সকল পথই ভ্রান্ত সে তো মস্কো পিকিং আমেরিকার, একটি পথই সত্য কেবল, সে পথ নবী মুস্তফার। সে পথ চলার বজ্র শপথ লও সবে তাই আজ হতে। তাহলে আপনি শান্তি পাবেন, সমাজ শান্তি পাবে, রাষ্ট্র শান্তি পাবে, আন্তর্জাতিক পর্যায়ে কোনো যুদ্ধ হবে না, সব কিছু শেষ হয়ে যাবে, শুধু পৃথিবীতে থাকবে শান্তি আর শান্তি।